আজ তোমাদের জন্য এনেছি একেবারে রাজকীয় কম্বিনেশন মোগলাই পরোটা আর সঙ্গে শুকনো আলুর দম। এই পরোটার ভেতরে ডিমের পুর আর বাইরে সোনালি ক্রিসপি লেয়ার, আর তার সঙ্গে যখন মেশে মশলাদার শুকনো আলুর দম, তখন একটাই কথা বলার থাকে, মাশাল্লাহ। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করো না। স্কিপ করলে রেসিপিটা পুরো দেখতে পাবে না। কারণ আজ আমি দেখাবো কিভাবে একদম হোটেলের স্টাইল মোগলাই পরোটা আর শুকনো আলুর দম বাড়িতেই বানানো যায়। আশা করছি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কিচেন LN অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তো মোগলাই পরোটা করার জন্য আমি ময়দাটা মেখে নিয়েছি। যেভাবে আমরা ময়দার ডো বানাই, একটু নুন, একটু মানে সাদা তেল, একটু চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে আমি আলু কেটে নিয়েছি। দেখো এরকম ছোটো করে ডুমো করে আলু কেটে নিয়েছি। এটা শুকনো আলুর দম বানানোর জন্যে আলুটাকে আমি অল্প একটু নুন দিয়ে সিদ্ধ করে নেব। দেখো কড়াতে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এই তেলে দিয়ে দেবো আমি একদম মিহি করে কুচো করা একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একদম মিহি করে কাটা। দেখো পেঁয়াজটা দিয়ে একটু আমি ভেজে নেব। দেখো একটু ভালো করে আমি ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটো দিয়ে দেবো। টমেটোটা দিয়েও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা আমি থেতো করে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। যেটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা ভিডিওটা দেখার আগে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা। আর আমার নতুন বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো, যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবে একটু হলুদের গুঁড়ো, অল্প অল্প করে দেব। এবার দিয়ে দেবে একটু লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কা গুঁড়োটা একটু কমই দিলাম, একদম একটুখানি। তারপরে দিয়ে দেবো জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো ধনের গুঁড়ো। দিয়ে একটু কষাবো মশলাটা।
খুব মজার মানে আলুর দমটা হয়। মানে আমরা তো আলুর দম মানে করি একটু গ্রেভি গ্রেভি থাকে, একটু মানে মাখা মাখা, এটা একটু শুকনো। এক চিমটি মতো হিং দিয়ে দিলাম। হিং দিয়ে একটু নাড়াচাড়া করে এবারে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব, মানে আলুটার সঙ্গে মশলাগুলো মিশিয়ে নেব। খুব দারুণ হয় খেতে বন্ধুরা এই আলুর দম। আমরা যখন দোকানে মোগলাই পরোটা খাই, তার সঙ্গে যে আলুর তরকারিটা মানে দেওয়া হয়, একটু চিনি দিয়ে দিলাম, এরকম শুকনোই থাকে। তো আমি চেষ্টা করলাম যদি এইভাবে বানানো যায়, খেতে দারুণ হবে। এবারে আমি এরকম মশলা একটা মানে ভাজা না, এমনি কাঁচা অবস্থায় আমি গুঁড়ো করে নিয়েছি, অল্প একটু পাঁচ ফোড়ন, একটু গোটা ধনে, একটু গোটা জিরে। এটাকে আমি ভাজিনি। তো এই মশলাটা আমি দিয়ে দিলাম, গুঁড়ো মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর একটু দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। এদিকে মোগলাই বানানোর জন্য আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি বড় সাইজের কুচি করে, আর কাঁচা লঙ্কা দুটো আমি দুটো কি তিনটে এরকম মানে ছোট করে কেটে নিয়েছি কুচি করে। নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবে একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে পেঁয়াজটাকে একটু আমি হাত দিয়ে একটু চটকে নেব। এবার আমি দুটো ডিম নিয়েছি বন্ধুরা, দেখো এই দুটো ডিম আমি ফাটিয়ে দিয়ে দেবো। আমরা তো প্রায় mughlai paratha বানাই বাড়িতে, তো এইভাবে বানাবে। দেখো ফাটিয়ে দিয়ে দিলাম, হাত দিয়ে একটু মাখিয়ে নেব। এবার দিয়ে দেবে একটু পাউরুটির গুঁড়ো। পাউরুটির গুঁড়োটা আর কি ডিমটাকে একটু ঘন করবে, একটু পাতলা তো ডিমটা, একটু ঘন হওয়ার জন্য পাউরুটির গুঁড়ো দিয়ে দিলাম। দেখো মেশানোটা হয়ে গেছে খুব ভালো করে।
এবার ময়দা মাখাটা আর একটু মেখে নেবো ভালো করে, একটু নরম করেই মেখেছি আমি, এটা একটু মুচমুচে হয়। এবার এই থেকে ছোট ছোট লেচি কেটে নেবো। এইটা 4টে লেচি হয়েছে, আমি একটু বড় বড় করেই করেছি পরোটাগুলো। এভাবে লেচি কেটে নেব। এবার পিঁড়ে নিয়ে নিয়েছি বেলার জন্য, হাতে একটু ময়দা মাখিয়ে নিলাম এটাকে গোল করার জন্য লেচিগুলোকে। এভাবে গোল করে এবার বেলে নেব, যেভাবে আমরা বেলি আর কি, রুটি বেলি, পরোটা বেলি, পরোটা যেভাবে বানাই, অনেক বড় করে বেলে নিতে হবে। দেখো ঠিক এরকম বড় করে বেলে নিয়েছি। এবারে হাতা করে এক হাতা করে এরকম দিয়ে দেবো আমি, যে ডিমের গোলাটা গুলেছি, ভালো করে চারিদিকটা আমি এইভাবে লাগিয়ে দেব। এবারে এইভাবে ভাঁজ দিয়ে দেবো, যেভাবে আর কি মোগলাই পরোটা আমরা বানাই। এটা তিন কোনাও হয়, আমি এটা চৌকো করছি আর কি। দেখো এইভাবে বানিয়ে আমি প্রথমে সেঁকে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি দেখো, এবার আমি সেঁকে নেব। এইভাবে সবগুলো আমি একটা একটা করে সেঁকে নেব।
দেখো সবগুলো সেঁকা হয়ে গেছে আমার। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সাদা তেলও দিয়ে দিয়েছি। এবার এই তেলে আমি ভেজে নেবো একটা একটা করে। এইভাবে করলে কি হয়, মানে পরোটাগুলো মানে পুর ভেতরে যে ডিমের পুরটা আছে ওটা বেরিয়ে যাবে না। দেখো এবার একটা একটা করে দিয়ে আমি ভেজে নেব। কত বড় বড় হয়েছে দেখেছো, একটা খেলেই পেট ভরে যাবে। ফুলেওছে খুব সুন্দর। এইভাবে করে সবগুলো আমি ভেজে নেব। দেখো তৈরি হয়ে গেছে মোগলাই পরোটা শুকনো আলুর দম, মজাদার রেসিপি। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। দেখো তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি কত মজাদার হয়েছে। এর সঙ্গে একটু শুকনো আলুর দম, আহ জমে যাবে সকালের টিফিন।